হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ মোটামুটি ভালোই আছি। আজকে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল 7:30। আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল কিন্তু ফুল তুলে নিয়ে এলাম, যদিও আজকে খুব বেশি ফুল পাইনি, ওই যে অল্প পরিমাণেই ফুল পেয়েছি। তারপরে এই যে আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য কিন্তু এখন আলতা পরে নিচ্ছি। আর আমার সামনে আছে এই যে আরিয়ান সোনা, সে ওই যে হাতে পায়ে একটু আলতা মেখেছে। আলতার কৌটোটা রেখে একটু ঘরের ভিতরে গিয়েছিলাম, তো সেই সুযোগে আলতার কৌটোটা নেড়েছে, তো ওরও হাতে পায়ে একটু আলতা লেগে গিয়েছে। প্রতিদিন আমার পুজো দেওয়া হয় না, কিন্তু এই যে বৃহস্পতিবারটা চেষ্টা করি আমি পুজো দেওয়ার জন্য। আরিয়ানের পাপাই প্রতিদিন দেয়, আর বৃহস্পতিবার এই যে সকাল সকাল পুজোটা দিয়ে রান্নাবান্না শুরু করলে না মনটা অনেকটাই কিন্তু ভালো থাকে। তার জন্য এই যে সকাল সকাল এখন একটা পুজো দিয়ে দিচ্ছি, আর আজকে একটা মোমবাতিও ধরিয়েছি। একটা সংসারে সুখ সমৃদ্ধি আয় উন্নতি অনেকটাই কিন্তু নির্ভর করে একটা বাড়ির গৃহবধূর ওপরে। এদিকে পুজো দেওয়া হয়ে গিয়েছে, আর এখন এই যে চাল ধোয়া জল রেখেছি এক গ্লাস, তো সেটাই এখন দুটো মানি প্ল্যান্টে কিন্তু দিয়ে দিচ্ছি। চাল ধোয়া জল দেওয়া কিন্তু গাছের পক্ষে খুবই ভালো। আর এদিকে আরিয়ানের পাপা এখন রেডি হয়ে গিয়েছে, এর মাঝে বেশ কিছুটা সময়ও পেরিয়েছে, ওই যে রান্না বান্না করে দিয়েছি, এখন কিন্তু খাওয়া দাওয়া করে কিন্তু ওই যে বেরিয়ে পড়েছে। তোমাদের না একটু ভুল বললাম, রান্না বান্না এখনও হয়নি, ওই যে ভাতটা হয়েছে কিন্তু তরকারি হয়নি। কালকে রুটি ছিল, তো আরিয়ানের পাপা বলল আমি রুটি খেয়ে যাব, তার জন্য ওই যে রুটি খেয়ে চলে গেল। আর এদিকে আরিয়ান সোনাও ঘুমিয়ে পড়েছে, তো তারপরে এই যে আমি এখন রান্না বান্না শুরু করেছি। আসলে আরিয়ান সোনা ওই যে আজকে অনেকটা সকাল সকাল উঠেছে, ওই যে 6টার সময় আমার সাথে সাথেই উঠে পড়েছে। তো তখন থেকেই না একটু কান্নাকাটি করছে, দুষ্টুমি করছে, সেক্ষেত্রে এই যে ওকে নিয়ে আমাদের দুজনকে থাকতে হয়েছে। তারপর পুজো টুজো দিয়ে রান্নাবান্না করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গিয়েছে। সেক্ষেত্রে ওই যে আরিয়ান সোনাকে একেবারে ঘুম পাড়িয়ে তারপর রান্নাবান্না করছি। ওদিকে ঢ্যাঁড়সটা ভেজে পটলটা ভাজছিলাম, আর এদিকে এই যে সেই ফাঁকে বাসনগুলো মেজে নিচ্ছি। রান্না করার ফাঁকে ফাঁকে যদি বাসনগুলো মাজা হয় না, তাহলে আমার মনে হয় অনেকটাই ওই যে কাজটা এগিয়ে যায়।
আর এই যে পটল ভাজা প্রায় শেষের দিকে, এখন একটু চিনি দিয়ে দিলাম। পটল ভাজাতে চিনি দিলে আমার বেশ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে এই আর কি। তো চলো তবে কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে দিই। আজকে রান্না করেছি ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা। ঢ্যাঁড়স ভাজাটা সম্পূর্ণ আরিয়ান সোনার জন্য। আর এখানে করেছি মুগের ডাল। আজকে যেহেতু আমাদের নিরামিষ তার জন্য কিন্তু মুগের ডাল হয়েছে, নাহলে মুগের ডাল খুব একটা হয় না। আর এখানে করেছি কাঁচা কলার বড়া ভাজা। আর এটা হচ্ছে আমার খুব প্রিয় জিনিস, এটা হলো কাঁচা কলার খোসা বাটা। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আরিয়ানের পাপা খুব একটা ভালোবাসে না, কিন্তু খায়। কালকে যে কাঁচা লঙ্কাটা ধুয়ে রেখেছিলাম সন্ধ্যাবেলায়, তো সেই কাঁচা লঙ্কাটা এখন এই যে কৌটোতে ঢেলে নেব। এইভাবে যদি কাঁচা লঙ্কা এই যে কৌটোতে রেখে ফ্রিজের মধ্যে রাখি তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে, মানে ভালো থাকে এই আর কি। আর এই যে ঝুড়িতে কাঁচা লঙ্কা রেখেছিলাম, তো কাঁচা লঙ্কা দেখো বেশ কটা পচে গিয়েছে। তারপর এই যে এখানে পাখিদের জন্য একটু খাবার দিয়ে দিচ্ছি। এখানে না অনেক পাখি আসে, তো তার জন্য এখানে একটু খাবার দিয়ে দিলাম। এদিকে এই যে দুধওয়ালা কাকু দুধ দিয়ে গিয়েছে, তো এটা এখন জাল করে নেব, না হলে আবার ওই যে নষ্ট হয়ে যায়। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। ওদিকে ওই যে আরিয়ান সোনাকে পাখি দেখার জন্য নিয়ে আসলাম এখানে বসার জন্য। আর আরিয়ান সোনার না আজকে ঠান্ডা লেগেছে, শরীরটা খারাপ, তার জন্য দেখো কীরকম মনমরা হয়ে আছে। নাহলে কিন্তু ও একদমই এরকম চুপচাপ থাকে না, এরকম মনমরা হয়েও থাকে না। তো এটা দেখে খুব খারাপ লাগছিল আর ভাবছি ওই যে সন্ধ্যাবেলায় ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাব। ঠান্ডাটা খুব বেশি লাগেনি, একটু হালকা হালকা লেগেছে, তবে তবুও ভাবলাম ওই যে অল্প থাকতে থাকতে ডাক্তারের কাছে নিয়ে যাওয়াই ভালো। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর এখন এই যে ঘুম থেকে উঠে দেখছি বেশ বৃষ্টি হচ্ছে একদম ঝমঝমিয়ে। সকালের দিকে রোদ উঠেছিল, কিন্তু তারপর থেকে মেঘলা মেঘলা ওয়েদার, আর ওই যে মাঝে মধ্যে বৃষ্টিও হচ্ছে, কিন্তু এই বিকেলবেলাটা দেখছি বেশ জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আমার খাটের পাশে আরও ওপরে দেখছো হয়তো অনেক জামা কাপড় মেলা, তো এগুলোকে ইগনোর করো, কারণ বাইরে তো বৃষ্টি পড়ছে আর আরিয়ানের জামা কাপড় কাঁথা না একটাও শুকায়নি, তো তার জন্য এই যে এইভাবে ফ্যানের তলায় মেলে দিয়েছি, তাতে ওই যে সারা রাতে কিন্তু এই জিনিসগুলো শুকিয়ে যাবে। আর এইভাবে যদি না শুকোয় না তাহলে কিন্তু ওই যে একদমই জামা কাপড়গুলো শুকোবে না, আর প্রচণ্ড গ্যাস করে এমনিতেই বর্ষাকালের জামা কাপড়গুলো।
তারপর এদিকে এই যে আমার বিছানাটাও গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন এই যে ঝাঁটা দিয়ে সুন্দর করে একটু ঝেড়ে নিচ্ছি। এর মাঝে যদিও আমি আরিয়ান সোনাকেও খাইয়ে দিয়েছি। আজকে আরিয়ান সোনা দুপুরে ঘুমোয়নি, কিন্তু আমি একটু ঘুমিয়েছিলাম। তারপর কিছু এই যে জামা কাপড় ছিল, জামা কাপড় বলতে ওই যে আরিয়ানের কিছু জামা কাপড়, তো সেগুলোও আমি এখন ভাঁজ করে নিয়েছি। এরই মাঝে কিন্তু সন্ধ্যা লেগে গিয়েছে, আর আরিয়ানের বাবা আসার সময় আরিয়ানের জন্য মৌসুমি এনেছে। আরিয়ানের মৌসুমিটা না একদমই শেষ হয়ে গিয়েছিল, তার জন্য বেশ অনেকগুলো কিন্তু মৌসুমি এনেছে।
তো এই যে বন্ধুরা, তোমাদেরকেও তো বললাম যে আরিয়ানের শরীরটা খারাপ, শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে। তো তার জন্য কিন্তু এখন ডাক্তার দেখাতে যাচ্ছি। আরিয়ানের পাপা অফিস থেকে চলে এসেছে, তো আসার পরেই কিন্তু যাচ্ছি। ওরা রেডি হয়ে ওই যে রাস্তায় দাঁড়িয়ে আছে, আর আমি এই যে ঘরের ভিতরে রেডি হয়ে তো তালা টালা দেবো, দিয়েই যাবো। আর বাইরে না একটু মানে টিপটাপ করে বৃষ্টি পড়ছে, তো গাড়িতে যাওয়া হবে না, আসলে গাড়িতে গেলে আবার ভিজে যাব। আর এমনিতে আরিয়ানে ঠান্ডা লেগেছে, তার উপরে যদি মাথায় জল পড়ে তো আরও শরীরটা খারাপ হতে পারে। তো তার জন্য ওই যে ছাতা মাথায় দিয়ে ভাবলাম হেঁটেই যাব। খুব বেশি দূরে না, ওই যে স্টেশনে যাই আমরা, স্টেশনের আগে হেঁটে হয়তো ওই 3-4 মিনিট মতো লাগবে কি 5 মিনিট লাগবে এরকম। তো চলো যাই।
তো এই যে ডাক্তার দেখিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি। রাস্তার মধ্যে বা ডাক্তার কাছে গিয়ে কিন্তু কোনো ভিডিও করতে পারিনি, কারণ বৃষ্টি পড়ছিল। ওই যে তাড়াতাড়ি গিয়েছি আর এসেছি। আর আসার সময় আমার ফেস ওয়াশটা এনেছি, ফেস ওয়াশটা শেষ হয়ে গিয়েছিল একদম। আর এই যে এনেছি একটা পেস্ট্রি কেক। কেক খেতে আমার আরিয়ানের পাপার ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে আরিয়ান সোনা একদমই কেক খায় না। চলো তবে আজকের ভিডিওটিও আমি এখানে শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণে সবাইকে টাটা।